আপনার জন্য এবারের প্রশ্ন, তিউনিসিয়ার কায়রোয়ান শহর কে প্রতিষ্ঠা করেন? A Uqba bin Nafi, B Musa bin Nusayr, C Tariq bin Ziyad, D Qutaiba bin Muslim.
Lifeline শেষ।
লাইফলাইন শেষ। আমাদের হাতে খুব একটা বেশি সময় নেই, খুব দ্রুত চিন্তা করতে হবে।
এই প্রশ্নের উত্তরের জন্য আমি এই অপশনটি বেছে নিচ্ছি, উকবা বিন নাফে।
লক করে দেওয়া হোক এ ওকবা বিন নাফি। আপনি কি চিন্তা করে এই অপশনটি নিয়েছেন?
ভাবছিলাম যে এই অপশন, দুটি অপশন রয়েছে, তারিক বিন জিয়াদ এবং মুসা বিন নুসাইর। ওনারা স্পেন বা আন্দালুসের ওদিকে অভিযান পরিচালনা করেছেন, তো হয়তো ওনারা নাও হতে পারেন।
আচ্ছা, তাহলে কুতাইবা বিন মুসলিমকে আপনি বাদ দিলেন কেন?
কুতাইবা বিন মুসলিম উনি মাওয়ারা নাহার বা এই এশিয়ার যে অঞ্চল, মধ্য এশিয়া, এই অঞ্চলগুলোতে উনি অভিযান পরিচালনা করেছেন।
আচ্ছা,
উকবা বিন নাফে আমার যতটুকু জানা উনি আফ্রিকা অঞ্চলে অভিযান পরিচালনা করেছেন। তো সেই সূত্রে তিউনিসিয়া আফ্রিকান দেশ, সেই সূত্রে আমি তিউনিসিয়ার কায়রোয়ান শহরের প্রতিষ্ঠাতা হিসেবে উকবা বিন নাফেকে বেছে নিয়েছি।
আপনি কি পুরোপুরি কনফিডেন্ট আপনার এই উত্তরের ক্ষেত্রে, নাকি আপনার এই ব্যাপারে কোনো কনফিউশন আছে?
এটা একটা হাফ চান্স হিসেবে আমি
হাফ চান্স হিসাবে নিয়েছেন। জি, আপনার কথা থেকে আসলে সেটাই আমি বুঝতে পেরেছি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি, ওকবা বিন নাফে, এবং তিনি হচ্ছেন উমাইয়া খলিফা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় 670 খ্রিস্টাব্দে উত্তর আফ্রিকা জয় করে কায়রোয়ান শহর প্রতিষ্ঠা করেন। মাশাআল্লাহ।